পঞ্চায়েতের টেন্ডার প্রক্রিয়া ঘিরে পঞ্চায়েত চত্বরে পুলিশে পুলিশে ছয়লাভ, নামাতে হলো র‍্যাফ। আর এই ঘটনাকে কেন্দ্র করে দিনভর উত্তেজনা ছড়ালো খানাকুল এক নম্বর ব্লকের পোল এক নম্বর গ্রাম পঞ্চায়েতে। আর সেই সঙ্গে প্রকাশ্যে চলে এলো তৃণমূলের গোষ্ঠী কোন্দল। জানা গেছে, তৃণমূল পরিচালিত এই পঞ্চায়েতের উপপ্রধান শেখ সাবির আলী গোষ্ঠীর সঙ্গে পঞ্চায়েত প্রধান সাবিনা খাতুনের মধ্যে টেন্ডার নিয়ে দ্বন্দ্ব। উপপ্রধানের দাবি, টেন্ডার প্রক্রিয়ায় দুর্নীতি করছেন পঞ্চায়েত প্রধান, আর তাতে মদত দিচ্ছেন প্রশাসনিক কর্তারা। যদিও এই অভিযোগ পুরোপুরি উড়িয়ে দিয়েছেন পঞ্চায়েতের প্রধান সাবিনা খাতুন। তিনি বলেন, প্রশাসনের নজরদারিতে স্বচ্ছভাবে টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। যদিও এই বিষয়টিকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপি নেতা বিশ্বজিৎ দাসের বক্তব্য, একটা পঞ্চায়েতের টেন্ডারকে কেন্দ্র করে র‍্যাফ নামাতে হলো, এটা একটা লজ্জা। এখন শুনুন এ বিষয়ে কে কি বললেন।
যেভাবে দুর্নীতি একের পর এক চালাচ্ছে, আমি কিন্তু পোল ওয়ানের উপপ্রধান হয়ে তৃণমূল কংগ্রেসের যে নীতি আদর্শ তা থেকে এক ইঞ্চি জায়গা ছাড়বো না। তার একটাই কারণ, স্বচ্ছভাবে টেন্ডার হবার জন্য। আমি এখানে এখানে দেখতে পাবেন এসডিও ম্যাডাম, বিডিও সাহেব, ব্লকে খানাকুল থানার ওসি সাহেবকে প্রত্যেককে দিয়েছিলাম স্বচ্ছ টেন্ডার করার জন্য। উনি যেভাবে এজেন্সিকে হ্যাকেল করে একজনকে এজেন্সিকে ফেলতে দিলেন না, তারা একের পর এক বাড়ি চলে যাচ্ছেন। উনি উনার দুর্নীতি কায়েম, আজকেও উনি উনার পশ্চিমবঙ্গের প্রধান প্রধান ম্যাডাম এবং তার নামে এলিগেশন আছেন এবং পঞ্চায়েতের স্টাফরাও জড়িত আছেন, এর সঙ্গে বিডিও সাহেবও জড়িত আছেন, এর সঙ্গে এসডিও ম্যাডামও জড়িত আছে।
কে করছে? কে?
একজন কিন্তু জড়িত নেই। আমি প্রশাসনের পায়ে ধরেছিলাম যে স্বচ্ছভাবে টেন্ডারটা করতে দেওয়া হোক, করতে দেওয়া হয়নি। যেভাবে হ্যাকেল করা হয়েছে, মহিলাদিকে জুতো মারা হয়েছে, আমার মেম্বাররা দেখতে পাচ্ছেন যেভাবে জুতো মারা হয়েছে, কিন্তু উনি উনার স্বার্থ কায়েম করেছে। ওখানে মেম্বার ছিল, তিন চারজন মহিলা ছিল, মেম্বার ছিল।
প্রধান নিজে বলেছে,
এবং শুধু তাই নয়, আমি এখানে এর আগেও টেন্ডার, শুধু উনি যে টেন্ডারটা এর আগে প্রথমবার টেন্ডার হয় নোটিশ করে, অর্থের মিটিং ছিল দুটোর সময়, এগারোটার সময় টেন্ডার নোটিশ ঝুলিয়ে দেয়, তাতেই স্বাগতম জানিয়েছি।
ওরা নিজে বলেছে
আমি জানি দলের ভাবমূর্তি খারাপ হবে, সেখানেও আমি ক্ষান্ত ছিলাম। এরপরে রাতের অন্ধকারে রাত্রি দশটার সময় ডেট এক্সচেঞ্জ করে, সেখানে কোনো আধিকারিকের সই নাই, কোনো বডি মিটিং নাই, টেন্ডার মিটিংয়েরও কোনো সই নাই। উনি উনার বলে পেশিকে টেন্ডার মিটিং ক্যান্সেল করে। তারপরেও আবার একই কেস, আমি যখনই প্রশাসনের দ্বারস্থ হচ্ছি উনি তখনই টেন্ডারকে একের পর এক রিব্যাক করে ক্যান্সেল করে যাচ্ছে। দুর্নীতির শেষ আমি দেখে ছাড়বো। আমি আজ উপপ্রধান, আমি যতদূর অবধি যাবার যাব, দরকার হয় এই নবান্ন পর্যন্ত এই পেপার নিয়ে যাব, এই পোল পঞ্চায়েতে যে দুর্নীতি হচ্ছে।
আজ কি টেন্ডার শেষ পর্যন্ত হলো না হলো না?
আজকে শেষ পর্যন্ত টেন্ডার হলো, উনি উনার বল পূর্বে উনি উনার পছন্দ মতো টেন্ডারকে টেন্ডার কপি ফেলতে দিয়েছে, আদার্স কোনো এজেন্সিকে টেন্ডার কপি ফেলতে দেয় না, সাত আটজন ফিরে যাচ্ছে।
দ্বারস্থ হয়েছে, পুলিশও কিছু এ করেনি। আমরা চাইছি যে সুস্থভাবে জিনিসটা কাজটা হবে, কিন্তু প্রধান ম্যাডাম আমাদেরকে রুম থেকে বের করে দিয়ে বলে কিনা জুতো নিয়ে মারবো। প্রধান ম্যাডামের যদি এই পঞ্চায়েত অধিকার থাকে তাহলে আমি একটা পঞ্চায়েতের মেম্বার হয়, আমাদের কেন অধিকার থাকবে না? আম ওর যতটা অধিকার আছে আমাদের ততটা অধিকার থাকবে। আমাকে আমাদেরকে কেন ভালো লাগে তো জুতো নিয়ে মারবো, এখান থেকে বেরিয়ে যাও? কেন আমাদের কোনো পঞ্চায়েতের অধিকার নেই? ওরা পঞ্চায়েতে দুর্নীতিভাবে কাজ করবে, আমরা সেটা প্রতিবাদ করতে গেলে আমাদের আমাদেরকে জুতো নিয়ে মারা হবে, আমাদের স্বামীরা এলে আমাদেরকে বলবে যে চামচা নিয়ে এসে কেন বলবে?
আজকে দুর্নীতির প্রতিবাদ করেছিলেন বলেই কিরম হলো?
হ্যাঁ আজকে হ্যাঁ প্রতিবাদ করেছিলাম বলি পঞ্চায়েত পঞ্চায়েত প্রধান আমাকে বলেছে তোদেরকে জুতো নিয়ে মারবো, কেন বলবে?
কি
ওগুলো প্রধান ওদিকে ওদের নিজের মন খুশি ভাবে টেন্ডার জমা নিয়েছে, আমাদের গুলোকে ফেলতে দেয়নি, আমাদের গুলোকে টেনে বের করে দিয়ে ওদের গুলোকে বের করেছে।
আপনারা কি আপনারা কি এই টেন্ডার বন্ধ করার দাবি করবেন?
না, আমরা আমরা চাই হ্যাঁ টেন্ডার দাবি হোক, বন্ধ হোক।
এই বন্ধ
আমি যে কাজটা করছি, আমি করবোটা কি করে, বেনিয়মে যাবো কি করে? প্রশাসন তো সকাল থেকে এখানে বসে আছে। এরা যেটা বলে এটা পুরোটাই মিথ্যে, এটা কোনোদিনও সুষ্ঠুভাবেই হয়েছে। আমি যে টেন্ডারটা করেছি, কন্ট্রাক্টর অনেক ছিল, তারা আগে পিছিয়ে সবাই ভর্তি করেছে, সবাই ভরেছে, টেন্ডার সুস্থভাবেই হয়েছে। প্রধান যে বলছে প্রশাসন আছে, তো প্রশাসনকে জিজ্ঞেস করুন, প্রশাসনই বলে দেবে কি বেনিয়মে কাজ করেছে কি করেছে। প্রশাসন আছে এখানে, নিয়ম মাফিক কাজে, নিয়ম মেনে আমরা কাজ করেছি।
নিয়মমাফিক কাজ হয়েছে বলছেন,
দেখুন, এটা মনে করি গণতন্ত্রের লজ্জা। সর্বোপরি তৃণমূল দল যেভাবে যে গোষ্ঠীদ্বন্দ্ব ব্যাপারটা ক্রমশ প্রকাশ্য যেটা ছিল সেটা তো একটা জায়গাতে, সর্বোপরি একটা লজ্জা এই কারণেই বলছি, আমার যত যতটুকু খবর পেয়েছি একটা পঞ্চায়েতের টেন্ডার সংক্রান্ত বিষয়ে থানার বড়বাবু থেকে শুরু করে পার্শ্ববর্তী থানা থেকে ফোর্স আনতে হচ্ছে। মানে ভেবে দেখুন গোষ্ঠীদ্বন্দ্ব কোন জায়গায় গেছে। এই দল খানাকুলের বুকে থাকছে না, তার প্রমাণ এটা বারে বারে মিলছে। এবং সর্বোপরি যেভাবে নারী নির্যাতন থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে দল যেভাবে ক্রমশ মাটিতে মিশছে, সেই মেশার আর একটা রূপ হচ্ছে টেন্ডার সংক্রান্ত বিষয়। কারণ টেন্ডারটা এই কারণেই ওনারা বারে বারে করতে চাইছেন, কারণ ওনারা জানেন ওখানে যে কন্ট্রাক্টর বা যে এনজিও পাবেন তার সঙ্গে একটা রফা দফা অলরেডি হয়ে রয়েছে। কারণ যে পক্ষ পাবে না, কারণ সেই দফা সেই পক্ষের যে সকল এনজিও সংস্থাগুলি ছিল তাদের কাছ থেকে তারা পরবর্তী সময় কাজ সংক্রান্ত বিষয়ে কথা বলবে।
মানে টাকা পাওয়ার জন্যই, কাটমানির জন্যই।
অবশ্যই কাটমানির জন্য ওখানে ক্ষমতা প্রদর্শনের ব্যাপার আসছে না, ওনাদের ক্ষমতা প্রদর্শন ওনারা নিজেরা বুঝে গেছেন, আমাদের নিজস্ব কোনো আর দম নেই, ঠিক আছে। আমাদের যাতে টাকাটা সংরক্ষিতভাবে রেখে নিজেদেরকে ভবিষ্যতে এই দু হাজার ছাব্বিশের নির্বাচনে লড়াই করতে পারি, যাতে করে কোনো না কোনো যদি মন পছন্দ এম এমএলএ ক্যান্ডিডেট হয় তাকে সাহায্য করে যদি পুনরায় কিছু করা যায়। কিন্তু খানাকুলের মাটি বিজেপির মাটি, খানাকুলের ঘাঁটি বিজেপির ঘাঁটি, তৃণমূলের ঠাঁই নাই, ঠাঁই নাই।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.